এটা তো খুবই ভালো সিদ্ধান্ত নিয়েছে আমাদের রাজ্য সরকার, এবং নইলে আমাদের দেখা যাচ্ছিল দুই তিন দিনে আমাদের বাচ্চাগুলো প্রচুর অসুস্থ হয়ে পড়ছে। কালকেও দু তিনজন বাচ্চা অসুস্থ হয়ে পড়েছে, যার জন্য আমাদের একটু স্কুলটাও তাড়াতাড়ি ছেড়ে দিতে হচ্ছে। এত গরমে বাচ্চারা থাকতেই পারছে না। তো
তীব্র গরম উত্তরবঙ্গে, তাই আগামীকাল থেকে দুদিনের স্কুল ছুটির ঘোষণা করল রাজ্য সরকার। এই ঘোষণার পর উত্তরবঙ্গের সমস্ত স্কুলগুলো আগামীকাল থেকে বন্ধ থাকবে। এই ঘোষণা নিয়ে সদর গভর্নমেন্ট হাই স্কুলের প্রধান শিক্ষক বিজন সাহা জানান, খুবই ভালো সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। তীব্র গরমে স্কুলের ছাত্ররা অসুস্থ হয়ে পড়ছে, যার কারণে স্কুল তাড়াতাড়ি বন্ধ করে দিতে হচ্ছে। তিনি আরও জানান, এই দুদিনের ছুটি যেন আরও কিছুদিন বাড়ানো হয়, যতদিন গরম থাকবে ততদিন এই ছুটি বাড়ানো হলে ভালো হতো। তিনি আরও কি কি জানিয়েছেন তা শুনে নেব বিস্তারিত।
প্রচণ্ড গরম উত্তরবঙ্গে, দুদিনের স্কুল ছুটির ঘোষণা করেছে রাজ্য সরকার, কি বলবেন এই বিষয়ে?
এটা তো খুবই ভালো সিদ্ধান্ত নিয়েছে আমাদের রাজ্য সরকার, এবং নইলে আমাদের দেখা যাচ্ছিল দুই তিন দিনে আমাদের বাচ্চাগুলো প্রচুর অসুস্থ হয়ে পড়ছে। কালকেও দু তিনজন বাচ্চা অসুস্থ হয়ে পড়েছে, যার জন্য আমাদের একটু স্কুলটাও তাড়াতাড়ি ছেড়ে দিতে হচ্ছে। এত গরমে বাচ্চারা থাকতেই পারছে না। তো আশা করি এই এটাকে যদি দুদিনের জন্য দিয়েছে, এটা যদি অন্ততপক্ষে সাত দিন, যতদিন গরমটা থাকবে সাত দিনের জন্য দিলে আরও মনে হয় ভালো হতো। আমি সরকারের কাছে আবেদন করবো যতদিন গরমটা আছে ততদিন যেন একটু এই ছুটিটাকে একটু বর্ধিত করে। আর তাছাড়াও আমি সরকারের আরেকটা দিক থেকে একটু দৃষ্টি আকর্ষণ করব যে নর্থ বেঙ্গলের সঙ্গে সাউথ বেঙ্গলের ছুটিটা যদি সাউথ বেঙ্গলের যখন গরমটা পড়ছে সেই টাইমে যদি ছুটিটা দেয়, আর নর্থ বেঙ্গলের কিন্তু মূলত গরমটা পড়ে আমাদের মে এবং জুন মাসটা। আমরা আগে গরমের ছুটিটা মে আর জুন মাসেই দেওয়া হতো, এখন একসঙ্গে দেওয়াতে কি হয়, যে টাইমে ওই সাউথ বেঙ্গলে এক্সট্রিম হিট হিট ওয়েভ চলতে থাকে, নর্থ বেঙ্গলে তখন কিন্তু বৃষ্টি চলতে থাকে। নর্থ বেঙ্গলে গরমটা এই টাইমে পড়ে। সরকারের দৃষ্টি আকর্ষণ করেই বলবো, একটু অনুরোধ করবো সরকারের কাছে যাতে এই মানে বন্ধটা, যাতে আমাদের এই নর্থ বেঙ্গলের বন্ধটা জুন জুন মাসের বা জুলাই মাসের দিকে দেয়, এটাই আমি আশা করব।
In the lap of nature, Chilapata Tent House, Rohan's Kitchen. Enjoy nature with a different flavor. Book your holidays and refresh your mind. Contacts six two nine seven two eight zero zero four five, seven five eight four zero zero three two three one and nine nine three two nine two zero nine zero four.